হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমার বড় জামাইবাবুর ছদ্মবেশ। তো দেখিয়েই দিলাম কিভাবে ছদ্মবেশ করে দাঁড়িয়ে আছে। তো আমাকে বলল যে শম্পা তুমি আমার ভিডিও করো। তো আমি ভিডিও শুরু করতেই না করতেই আমার জামাইবাবু কাকতারোকা হয়ে গেছে। যাই হোক, দেখো বাবাদের এখন বরজ বসানো অর্ধেকটা হয়েছে। তো আমিও কিছুটা ধরিয়ে দিয়েছিলাম খড়। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আবার দেখো আবারও চলে গেছি। তো ভিডিওর মধ্যে আমি থাকবো না, কেমন লাগে, তার জন্যে আমিও চলে গেলাম আবার। তো এইভাবে খড়গুলো ধরিয়ে দিচ্ছি আর সবাই মিলে গাছ লাগাচ্ছিল। আর দাদাকে আমি খড়গুলো ধরিয়ে দিয়েছিলাম, দাদা এইভাবে খড় চাপাচ্ছে। তো তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে শেয়ার করলাম, তোমরা বলবে যে কেমন লেগেছে ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এইভাবে আমাদের গ্রামের দিকে পান বরজের গাছ লাগানো হয়। তো যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই জানবে। চলো ভিডিওটা দেখার জন্য thank you. শেষমেশ পানের বাগানটা বসানো কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের ঘুরে ঘুরে দেখাই যে ঠিকঠাক বসানো হয়েছে কিনা। আর এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, এই বাঁশগুলো, এই চারাগুলো কিছুটা লাগাতে বাকি রয়েছে। এই চারাগুলো লাগানো কমপ্লিট হয়ে গেলে বাঁশগুলো ঠিকঠাক করে দেওয়া হবে। তো আমার এই ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।